আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে বিদেশ থেকে নগদ অ্যাপস লগ ইন করবেন। আপনারা খুব সহজেই বিদেশ থেকে নগদ অ্যাপস লগ ইন করতে পারবেন, শুধু সিম কার্ডটা রোমিং করা থাকতে হবে, তাহলেই বিদেশ থেকে নগদ অ্যাপস লগ ইন করতে পারবেন। কিন্তু আপনাদের একটি ভিপিএন লাগবে। ভিপিএন ছাড়া বর্তমানে নগদ অ্যাপস বিদেশ থেকে ব্যবহার করতে পারবেন না। আমি যদি ভিপিএন ছাড়া লগ ইন করতে যাই, দেখেন কীরকম অপশন চলে আসে। আমি চলে যাচ্ছি নগদ অ্যাপসে, চলে আসলাম নগদ অ্যাপসে। এখন এখানে নগদ নাম্বারটি লিখে দিচ্ছি। আমার সিম কার্ডটিও রোমিং করা আছে, আর আমি সৌদি আরবে থাকি, অনেকেই জানেন। সৌদি আরব থেকে লগ ইন করে দেখাবো। ভিপিএন কানেক্ট করা ছাড়া দেখেন কীরকম অপশন আসে। মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম, এখন নিচে এই লগ ইনে ক্লিক করে দিব। এখন দেখেন আপনাদের সবার এইরকম অপশন চলে আসে, please secure internet connection and try again later. এই লেখাটি সবারই চলে আসে, ভিপিএন ছাড়া এরকমই আসবে, লগ ইন করতে পারবেন না। এখন আমি ঠিক আছে ক্লিক করে ভিপিএনটি কানেক্ট করে নিচ্ছি, নগদ অ্যাপস থেকে বেরিয়ে যাচ্ছি। এখন এই ওপেন ভিপিএনটা আপনাদের লাগবে। ভিপিএনটা কীভাবে কি করতে হবে সব আমরা বুঝিয়ে দিব আমাদের কাছ থেকে নিলে। আমি ভিপিএনটি কানেক্ট করে দিলাম, আমাদের কাছ থেকে যারা নেবেন তাদেরকে সব বুঝিয়ে দিব, সমস্যা নাই। আবার নগদ অ্যাপসে চলে আসলাম। এখন দেখেন লগ ইনে ক্লিক করে দিচ্ছি ভিপিএন কানেক্ট করার পরে। এখন দেখেন অপশন চলে আসলো, এখন পিন দিয়ে দিচ্ছি, পিন দিয়ে দিলাম। এখন সাইন ইনে ক্লিক করে দিচ্ছি। এখন দেখেন অটোমেটিক ওটিপি চলে আসছে। এখন নিচে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। এখন অ্যালাউ দিয়ে দিবেন, এরপরে যাচাই করুন ক্লিক করে দিবেন। এখন পরবর্তী দিয়ে দিবেন, অ্যালাউ দিয়ে দিবেন নোটিফিকেশন। দেখেন লগ ইন হয়ে গেছে। আপনারা ঠিক এভাবে বিদেশ থেকেও নগদ অ্যাপ বর্তমানেও লগ ইন করে ব্যবহার করতে পারবেন, শুধু ভিপিএন লাগবে। এই ভিপিএনটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিপিএনটি দিয়ে আপনারা বিদেশ থেকে নগদ অ্যাপ সুন্দরভাবে আগের মতনই ব্যবহার করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।